আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকের রেসিপি হলো মুচমুচে খাস্তা খাজা। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাটি, বাটিতে নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা আর স্বাদ মতন নুন আর 4 চামচ ঘি। ঘি দিয়ে আমি আটাটা এইভাবে মেখে নেব। এই যে মুঠো মুঠো করে আমি আটাটা মেখে নিলাম। দিয়ে দিলাম এখানে অল্প অল্প করে পানি, একটা ডো পাকিয়ে নেব। আমি এখানে ডো পাকিয়ে নিলাম। এবার আমি নিয়ে নিলাম পিঁড়ে আর বেলুন। রুটিটা আমি এবার বেলে নেব। একটা একটা করে রুটি আমি বেলে নিচ্ছি। একটা রুটি আমার বেলা হয়ে গেল, ফের আমি আবার একটা দেখিয়ে দিচ্ছি। দুটো রুটি আমার বেলে নিলাম। এখানে রুটি বেলা আমার হয়ে গেল। এবার নিয়ে নিলাম একটা বাটিতে 3 চামচ কর্নফ্লাওয়ার আর 4 চামচ সাদা তেল দিয়ে একটা আমি এরকম করে ফেটে ফেটে বেটার তৈরি করে নেব। এরপর নিয়ে নিলাম একটা রুটি। রুটিটার সাথে যেই ওই কর্নফ্লাওয়ারটা সাদা তেলের সাথে যেটা বেটার তৈরি করে রেখেছিলাম ওপর থেকে দিয়ে হাতে করে মেখে অল্প অল্প করে ময়দা ছিটিয়ে সেট করে নিচ্ছি। আবারও একটা রুটি নিয়ে নিলাম, আবারও ওই বেটারটা দিয়ে ওপর থেকে ময়দা ছিটিয়ে ওইটার সাথে সেট করে নিলাম। আবারও একটা দিয়ে দিলাম রুটি, আবার ওই কর্নফ্লাওয়ারটা ওই বেটারটা দিয়ে ওপর থেকে ময়দা ছিটিয়ে ওইটাও সেট করে নিলাম। এরকম করে 7খানা রুটি আমি করে এটা রোল করে নিচ্ছি। রোল করে আমি এটা একটা একটা করে লেচি কেটে নিচ্ছি। এইভাবে আমি লেচিগুলো কেটে নিলাম। বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্টস করে জানাবেন। এবার আমি একটা একটা করে লম্বা লম্বা করে বেলে নেব। আবার একটা আমি বেলে নেব। আমি যেইভাবে বেলছি আপনারা ওইভাবেই বেলবেন। আমার সব একটা একটা করে খাজা বেলা হয়ে গেছে। এবার আমি নিয়ে নেব একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এখানে 2 কাপ পানি আর 3 কাপ চিনি দিয়ে আমি এটা মিষ্টি শিরা তৈরি করে নেব। আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, অল্প একটু লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা দিয়ে দিলে তোমার চিনিটা জমাট বাঁধবে না। এইভাবে আমি দেখে নিলাম চিট হয়ে গেছে, আমার চিনির শিরা রেডি। এবার নিয়ে নিলাম আমি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল আর একটা একটা করে খাজাগুলো দিয়ে আমি ভেজে নেব লাল লাল করে। এভাবেই আমি খাজাগুলো ভেজে নিলাম। এবার আমি যে মিষ্টির শিরাটা তৈরি করেছিলাম ওই বাটির মধ্যে খাজার মধ্যে ঢেলে দিলাম।
খাজার মধ্যে দিয়ে এবার আমি দেখাবো। দেখুন বন্ধুরা, কতটা নরম খাস্তা মুচমুচে হয়েছে। বন্ধুরা, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা আমার ফলো করে দেবেন। খুদা হাফেজ।